আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম ইন্ডিয়ার ভিসা আপডেট নিউজ নিয়ে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার যে ভিসা রয়েছে, ট্যুরিস্ট, মেডিকেল এবং মাল্টিপল ভিসা, এবং তার সাথে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার ট্যুরিস্ট, মেডিকেল এবং যে সমস্ত ভিসাগুলো রয়েছে সে বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করবো। তার আগে একটা বিষয় বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে যাবেন, কারণ আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। তো একটা বিষয় আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ থেকে যেমন ইন্ডিয়াতে যাওয়ার লাইন পড়তেছে বা ভিসা পাচ্ছে না, ঠিক তেমনই ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার জন্যও কিন্তু তারা লাইন পাচ্ছে না বা হচ্ছে সিরিয়াল পাচ্ছে না বা হচ্ছে কোনো ধরনের ভিসাই কিন্তু তারা পাচ্ছে না। সো এটা কিন্তু আজকে আমরা যে বিষয়টা জানতে পেরেছি সেই বিষয়টাই আসলে বিস্তারিত আলোচনা করব। এখন মেডিকেল ভিসায় অনেকে ইন্ডিয়াতে যেতে পারছে কিন্তু ট্যুরিস্ট ভিসায় যেতে পারছে না, এবং ডাবল এন্ট্রি ভিসায় যেতে পারলেও অনেকে পাচ্ছে আবার অনেকে পাচ্ছে না। ঠিক একইভাবে ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে আসতে যাচ্ছে তাদের জন্যও কিন্তু একই শর্ত প্রযোজ্য হয়েছে। যেমন ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে আসতেছে তারা কিন্তু পারতেছে না, মেডিকেল ভিসায়ও আসতে পারতেছে না, এমনকি ট্যুরিস্ট ভিসায় আসতে পারতেছে না, এমনকি মাল্টিপল ভিসায়ও তারা কিন্তু আসতে পারতেছে না। সো কিভাবে হচ্ছে এখন আজকে যখন কলকাতার আমাদের যে হাইকমিশন রয়েছে, বাংলাদেশের যে ভিসা অফিস রয়েছে ওখানে, সো সেখানে দেখলাম আজকে বড্ড এক লাইন পড়েছে, বহুত বড় লাইন পড়তেছে। অর্থাৎ বা তারা হচ্ছে ভিসার জন্য আবেদন করার জন্য কিন্তু তারা এম্বাসিতে গিয়েছে, কিন্তু তারাও কিন্তু ভিসা খুবই কম পাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ থেকে যেমন ইন্ডিয়াতে যাওয়ার জন্য শিথিল করেছে, অল্প করছে ভিসাগুলা, ঠিক তেমনই বাংলাদেশ সরকার কিন্তু একইভাবে তাদের ভিসাগুলো শিথিল করেছে বা স্বল্প আকারে করেছে। সো এটা দেখে আসলে অনেক কিছুই মনে পড়লো, যেমন ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে যাচ্ছে বা বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে আসতেছে, সো এই ক্ষেত্রে কিন্তু অনেক প্রভাব পড়তেছে। সো আমরা আশা করি খুবই দ্রুত সবগুলো কমপ্লিট করে দিবে। আমি আবারও বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমরা নতুন যে কোনো আপডেট পেলেই সাথে সাথে ভিডিও বানিয়ে তৈরি করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।